মিও আমোরেতে চলে গেছিলাম কার জন্মদিন সেলিব্রেট করতে। ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো, অত সুন্দর সুন্দর কেকের মধ্যে কোনটা নিলাম সেটাও দেখতে পাবে, আর কার birthday সেলিব্রেট হচ্ছে সেটাও দেখতে পারবে। আর চলে গেছিলাম দোকানে, সেখানে সুন্দর সুন্দর সব পুতুলগুলো দেখে আমার নিজেরই মনে হচ্ছিল নিয়ে চলে আসি। আর সাথে হয়েছিল আজকে দুপুরের ভুড়িভোজে দারুণ খাবার, চিকেন পোলাও আরও কত কী। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সাথে ছিল হাঁসের মাংস। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমিও ভালোই আছি। আজকে না ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসতে হয়েছিল। যাই হোক, কারণটা অবশ্যই তোমরা ইঙ্গিত করতে পারছো যে একটু দেরি হয়েছিল উঠতে। তো যাই হোক, 8:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। আর আমার শ্বশুরমশাই সম্ভবত দোকান খুলবে, তাই ওনার জন্য রুটি বানানোর জন্য তাড়াতাড়ি করে চলে গেছিলাম রান্নাঘরে। আর চা বানিয়েও দিয়েছিলাম। তো চা দেওয়া কমপ্লিট করে রুটি বানিয়ে তারপর গিয়ে আমি ব্রাশ করে মুখ টুক ধুয়েছিলাম, নিজে ফ্রেশ হয়েছিলাম। তো এই যে রুটি করতে করতে একটু নিজেকেও দেখছিলাম, দেখাচ্ছিলাম। তো দেখো রুটিগুলো মোটামুটি সব রুটিগুলোই ফুলেছে। রুটিটা বেশ মোটামুটি ভালোই করতে পারি। তো তোমরা কারা কারা এরকম রুটি ভালো করতে পারো অবশ্যই জানিও। আমার রোজকারের ভিডিওতে রুটিটা হচ্ছে মাস্ট একটা কমন বিষয়, তোমরা এটাকে ইগনোর করো প্লিজ। ইগনোর বলতে ভিডিওটা ইগনোর নয়, বিষয়টা যে কমন সেটা ইগনোর করো।
হ্যালো, এখন বাজে 10টা 20। এখন আমি ব্রাশ করে মুখ টুক ধুয়ে এলাম, এখন জল খাবো। এখন মানে এর প্রায় 1-1.5 ঘন্টা আগে মানুষের 8টা 8:30 9টার মধ্যে মানুষের খাওয়া দাওয়াই হয়ে যায়, আর আমি এখনও জলই খেয়ে পারলাম না। আজকে 8:30টায় উঠেছি, তার কারণে এরকম লেট হলো। ঘুম থেকে উঠে চা করা, রুটি করা, তারপরে দু একটা জামা কাপড় ছিল ধুয়ে দিলাম, তারপরে সার্ফে ভিজিয়ে রাখলাম, তারপরে ওই আর কি বিছানা গুছালাম, বাথরুম গেলাম, সব কিছু কমপ্লিট করে টোরে এখন এই যে এই বেলা। তো এখন জল গরম করছি, জল খাবো। তো জল খাওয়া দাওয়া করি। আর তোমাদের তো দেখালাম আজকে হচ্ছে 25th December. Merry Christmas সবাইকে। সবাই অনেক অনেক কেক খাও, আনন্দ করো। টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলে এসেছি খেতে, এখন খাওয়া দাওয়া করবো। চা বসিয়েছি আর ওটাতে আছে দুধ। আমি দুধ রুটি খাবো, আমার শাশুড়ি মা চা দিয়ে রুটি খাবে। তো এই আর কি।
এর মধ্যে যে দেখো অনেকদিন ধরে জাল দিতে দিতে এরকম বাটিটা কালার হয়ে গেছে, লাল পুড়ে গেছে আর কি। চা বসিয়েছি। আর এই যে রুটিগুলো ভাজ করে রেখেছি যাতে শক্ত কম হয়। আমার শ্বশুরমশাই দোকানে যাওয়ার আগে সব কিছুই এনে দিয়ে গেছিলেন বাজার থেকে, আর বাকি ছিল চালটা, মানে পোলাওয়ের চালের কথা বলেছিল আমার শাশুড়িমা, কিন্তু উনি ভেবেছে ঘরের চালের কথা। তো সেই কারণেই আর কি চালটা আনা হয়েছিল না, আমার শাশুড়ি মা আবার চাল আনতে গেল। তো দেখো হাঁসের মাংস এনেছিল সেদিন, আর আমি তো হাঁসের মাংস খাই না, সেই কারণে আমার জন্য আবার চিকেন এনে দিয়েছিল। আর এত পরিমাণে মাংস দেখতেই পাচ্ছ, দুটো হাঁস জানি না প্রায় 2 কেজি হয়তো বা হয়ে যাবে। এতগুলো মাংসের ছোট ছোট টুকরো করতে হয় নাকি হাঁসের, আমি জানি না, আমি তো কখনো খাইনি। তো এতগুলো মাংস ধুতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো, মাজা কোমর সত্যিই ব্যথা হয়ে গেছিলো। তারপর ধোয়াধুয়ি কমপ্লিট করে একটু দই মাখিয়ে রাখছিলাম, যেহেতু হাঁসের মাংস নাকি সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই কারণে হাঁসের মাংস হোক আর যেই মাংসই হোক কিছু তো ম্যারিনেট করা হয় না, তো একটু দই ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম আমি। আর দেখো এক হাত দিয়ে ভিডিও মানে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে করছিলাম, তো তাই একটু দেরি হচ্ছিলো। যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর কারা কারা হাঁসের মাংস খাও অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমি কিন্তু খাই না, আর খাওয়ার কোনো ইচ্ছাও নেই। আমার জন্য চিকেন এনে দিয়েছে। আর দেখো চালটাও ঢেলে নিয়েছে। আমার মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, যেহেতু ওটা আর কেউ খাবে না, আমি নিজের মতো করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে তেল কম দিয়ে, কারণ তোমরা তো জানোই আমার তেল খাওয়া বারণ আছে, তারপরেও কতই খেয়ে ফেলি। যাই হোক, আজ এখনকার মতো টাটা, চলে গেলাম স্নান করতে। তো চলে এসেছি স্নান করে, স্নান করে চলে এসেছিলাম। আর আমার বড় চলে এসেছে তখন দোকান থেকে। দেখো 2:30 বেজে গেছে। শুধু পোলাও মাংস নয়, সাথে ছিল বেগুনি, আর সেটাই আমার শাশুড়ি মা ভাজছিল। তারপরেই সবাইকে খেতে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যেবেলা।
হ্যালো, গুড ইভিনিং। এখন প্রায় 8টা বাজে, এখন যাব দোকানে। অনেক দিন যাই না দোকানে, তো এখন যাব। রেডি হয়নি, জামাটা পাল্টে নিলাম, সোয়েটার পরবো, একটু চুলটা বাঁধবো, বেরোবো। তো বেরোয় যেতে যেতে রাস্তায় আবার পরে দেখাচ্ছি তোমাদের। দেখো আমি রেডি, এবার বেরোবো। মাথার স্কার্ফ অবশ্যই নেবো, কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো ঠান্ডার মধ্যে আমি মাথায় কিছু না দিয়ে যেতে পারবো না। বাইরে তো একটু ঠান্ডা আছেই, তাই না? ঘরের মধ্যে তো অত ঠান্ডা নেই, 8টা 10 বাজে। জল খাবো, তারপর বেরিয়ে যাবো। তো আজকে ছিল আমার দেওরের জন্মদিন, মানে আজকে আছে আর কি, আজকে আমার দেওরের জন্মদিন, সে উপলক্ষে আজকে রান্না হয়েছে। দেখো কি পোলাও হয়েছে, এই যে দেখো হাঁড়ি ভর্তি পোলাও হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে। আর এটা রাত্রের। আর এই যে হয়েছে চিকেন, এটা আমার জন্য, কিন্তু ঝোলটা একটু মশলা ঝোলটা আর কি বেশি হয়ে গেছে। তো যাই হোক, কালারটা কি একেবারেই খারাপ হয়েছে। আমার শাশুড়ি একটা অনেক বড় কথা বললো আমার রান্না নিয়ে, তো সেটা হয়তো বা পরে কোনো এক সময় বলবো, এখন আর বললাম না। আর হয়েছিল বেগুনি, দুটো বেঁচে আছে। আর হয়েছিল হাঁসের মাংস, ওদের জন্য হাঁসের মাংস, আমার জন্য চিকেন। এই যে এরকম তেল দিইনি বলে আমার শাশুড়ি আর কি হয়তো ওরকম বললো, কিন্তু আমার তো তেল খাওয়া বারণ।
ডাক্তার আমায় বারণ দিয়েছে তেল খেতে অত, কিন্তু ডাক্তার বারণ দিলে কি আমাকে খেতেই হবে, এরকম একটা ব্যাপার। না খেলেই ওরকম কথা শুনতে হবে। আমার সামনে কিছুই বলে না, যদিও আমার ভিডিও হয়তো আমার শাশুড়ি মাও দেখে, দেখলেও কিচ্ছু করার নেই। আমি কোনো বাজে কথা বলিনি, আমার নামে যেটা বলেছে সেটাই আমি বললাম, ব্যাস। এই যে দেখো বাকিটুকু, মাংস কম দেখবে, তেলই বেশি দেখবে। হাঁসের মাংস দিয়ে এমনি তেল বের হয় নাকি, যদিও আমি জানি না, কখনো খাইনি তো, এ বাড়িতে এসেই দেখি, আর খাওয়ার ইচ্ছাও নেই।
তো দেখো এরপর বেরিয়ে গেছিলাম, হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, ওই 1-2 কিলোমিটার মতো, 1 কিলোমিটার সম্ভবত রাস্তা, মানে আমার প্রায়, আমি তো জোরে জোরেই হাঁটি, আমার ওই আর কি 20 মিনিট মতো লেগে যায়, 18-20 মিনিট এরকম লাগে। তো মধ্যমগ্রাম স্টেশনের ওপর দিয়ে যাব, আর চলে এসেছি দেখো দোকানের মধ্যে। তো হেঁটে হেঁটে এসে না প্রচুর গরম লেগে গেছে, তো তাই আর কি মাথা থেকে স্কার্ফটা খুলেও রেখেছি। হাঁটতে হাঁটতে বেশ গরম লেগে যাচ্ছিলো, আর এমনিতে গরম কম, ঠান্ডা কমই ছিল। দেখো বড় যে দাঁড়িয়ে কি গোছাচ্ছিল, আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো এত সুন্দর সুন্দর পুতুলগুলো দেখে না আমার খুব লোভ লাগছিল, মনে হচ্ছিলো বাড়িতে নিয়ে চলে আসি, কিন্তু নিয়ে কী বা করবো সেটা ভেবেই আর কিছু আনি না। দেখো ওই পুতুলের মুখটা দেখেছো কত সুন্দর, আর এই পুতুলটার চুলগুলো সুন্দর, কিন্তু মুখটা অতটাও সুন্দর নয়। তো এইটাকে খুব সুন্দর লেগেছে, যার কারণে একটু দুবার করেও আমি দেখালাম। আর তারপরে দেখো বেরিয়ে গেছিলাম দোকান বন্ধ টন্ধ করার পরে একটু যাচ্ছিলাম মিও আমোরেতে, কারণ আমার দেওরের birthday, তাই ওর birthday কেক কাটা হয়নি। তো একটা কেক নেওয়ার জন্য চলে গেলাম মিও আমোরেতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, শুধু আমি একাই বা যাবো কেন, যেহেতু সেদিন ক্রিসমাস, তো ফ্রুট কেকগুলো বাইরে মানে সাজানো ছিল, তো ফ্রুট কেক আর নেওয়া হয়নি, মানে বড়দিন উপলক্ষে কোনো কেক টেক নেওয়া হয়েছিল না বাড়িতে। তো এইটাই নিয়ে নিয়েছিলাম বাটারস্কচ কেকটা। আগের দিন আমার বরের জন্মদিনে দেওয়ার নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের, তো সেই কারণে ম্যাঙ্গো ফ্লেভার আর নেওয়া হয়নি। ম্যাঙ্গো ফ্লেভার যদিও ওখানে ছিল না, ভেতরে ওদের ছিল কি না স্টকে আমার জানা নেই সঠিক। তো ওখানে ভালো সুন্দর আলো বলে আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো কেক কাটিং হবে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
ওই তো অনেকক্ষণ চলছে।